আমরা দেখেছি কিভাবে আমাদের শহীদ, আমাদের সহযোদ্ধাদেরকে শহীদ করা হয়েছে। আমরা দেখেছি আমাদের কিভাবে আমাদের সহযোদ্ধাদেরকে আহত করা হয়েছে। আর আমাদেরকে এখন আবার তারা দিল্লি থেকে আমাদের তাদের নির্দেশ দেয়, দিল্লি থেকে তারা ষড়যন্ত্র করে আবারও আমাদের রক্ত ঝরালো। আমরা কি এখন ওদেরকে জবাব দিতে প্রস্তুত? আমরা প্রত্যেকটা রক্তের ইনশাল্লাহ বদলা নেব। আমরা প্রত্যেকটা ষড়যন্ত্রকে প্রতিহত করবো। আমরা প্রত্যেকটা আহত ভাইয়ের প্রত্যেকটা বেদনার ইনশাল্লাহ বদলে নেব। আমাদের আর বসে থাকার কোনো উপায় নেই। আমাদের আমরা যখন আমাদের শহীদ ভাইদের স্মৃতির দিকে তাকাই, আমরা যখন হাসপাতালে যাই আমাদের আহত ভাইদের দিকে তাকাই, আমাদের চোখে পান কান্না আসে। কিন্তু এখন পর্যন্ত আমরা তাদেরকে আমরা তাদের পাওনা আসলে বুঝিয়ে দেয় নাই। গত পাঁচ থেকে আট তারিখে আমাদের সামনে সুযোগ ছিল তাদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো এরা ভালো হবে, হয়তো এরা ভালো হবে, হয়তো এরা বাংলাদেশকে বুকে ধারণ করবে, এরা বাংলাদেশের পক্ষে আসবে, কিন্তু আমরা ভুল ভেবেছিলাম। এরা এখনো ভালো হয় নাই। মাসুদরা কখনো ভালো হয় না। প্রতিহত করে, মাসুদদেরকে প্রতিহত করে রাজপথে প্রতিহত করার মাধ্যমে ওদের প্রকৃত পাওনা এদেশের ছাত্র সমাজ, এদেশের জনগণ ইনশাল্লাহ বুঝে দেবে। ধন্যবাদ জানিয়ে জুলাই বিপ্লবকে বুকে ধারণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আমরা বলেছিলাম দিনে দিনে বাড়ি আছে তারা সুদিতে হইবে ঋণ। আজকে এই ব্রিটিশ সরকার আমাদের ভাইদের উপর যে গণহত্যা চালিয়েছিল, যে অত্যাচার চালিয়েছিল, ষোলো বছর যে দুর্নীতি দুঃশাসন চালিয়েছিল, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছিল এবং তাদেরকে লাল কার্ড দিতে দেখিয়ে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে এবং তারা এই বাংলার মাটি থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আজকে তারা বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে, বিভিন্ন কথা বলছে, বিভিন্ন প্রোগ্রাম করার কথা বলছে। তাদেরকে বলে দিতে চাই, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, আমাদের ভাইয়ের রক্তের ঋণ এখন আমরা শোধ করতে পারি নাই। এই বাংলাদেশকে সংস্কার করে বাংলাদেশকে একটি সোনার বাংলার মধ্যে নিয়ে গিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাই। এর আগে যদি সরকার, এই পতিত স্বৈরাচার যদি কোনো ধরনের কোনো অপকর্ম করতে চায়, কোনো ধরনের কোনো হত্যাকাণ্ড ঘটাতে চায়, বাংলার ছাত্র জনতা, শ্রমিক জনতা তাদের রুখে দেবে এবং তাদেরকে বিচারের আওতায় দাঁড় করাবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করবে। শেখ হাসিনা ভারতের খুলে বসে আমাদেরকে বিভিন্ন কথা বলে, নেতাকর্মীদের হুঙ্কার দেয়, বিভিন্ন মিটিং করে। তাদেরকে বলে দিতে চাই, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন, আপনাদের নেত্রী পালিয়ে ভারতের খুলে বসে আছে, আপনারা এইভাবে বিভিন্ন ভাবে বলছেন। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, যদি মানুষের কাতারে না আসতে পারেন তাহলে আপনাদের জায়গা হবে এই কেরানীগঞ্জ বা কাশিমপুর কারাগারে, না হলে আমরা আপনাদেরকে সেই জায়গাটা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
আপনারা জানেন, উনসত্তরে আমাদের শহীদ আসাদ শহীদ হয়েছিল। আই স্বৈরাচারী আইয়ুব খানের বিরুদ্ধে সংগ্রাম করে আসাদ শহীদ হয়েছিল, কিন্তু ফ্যাসিবাদ কি নিপাত হয়েছিল? ফ্যাসিবাদ নিপাত হয়নি। উনিশশো সাতাশি সালে শহীদ নূর শহীদ হয়েছিল, কিন্তু ফ্যাসিবাদ নিপাত হয়নি। আজ দুই হাজার চব্বিশ সালে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম শহীদ হয়েছে। আমরা কি ফ্যাসিবাদ নিপাত করবো না? আমাদের ফ্যাসিবাদ নিপাত করতে হবে। যতদিন পর্যন্ত এই আওয়ামী শক্তি বাংলাদেশে বিরাজ করবে, বাংলাদেশে সক্রিয় হওয়ার চেষ্টা করবে, ততদিন এই দেশ থেকে ফ্যাসিবাদ নিপাত সম্ভব না। আমরা আজকে আওয়ামী লীগের বিচার চেয়ে আজকের এই সমাবেশে গণজমায়েত করেছি। আমার বিশ্বাস, আমরা যদি ওয়ার্ড লেভেল থেকে সেন্ট্রাল লেভেল পর্যন্ত আওয়ামী লীগের অপরাধী নেতা কর্মীদের আইনের আওতায় আনতে পারি, সারা দেশে আওয়ামী লীগের রাজনীতি করার জন্য বিশটা নেতা কর্মীও পাওয়া যাবে না। আমাদের সচেষ্ট হতে হবে, আমাদের সচেতন হতে হবে, আমাদের সোচ্চার হতে হবে এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তির বিচারের জন্য। আমরা কি আওয়ামী ফ্যাসিবাদী শক্তির বিচার চাই? আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকে দমন করতে হলে আমাদের তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমাদেরকে সঠিক বিচার ব্যবস্থার মাধ্যমে আওয়ামী অপরাধীদের দমন করতে হবে। সর্বশেষে এটাই বলবো, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। ধন্যবাদ।